প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি, যা কোনোদিন খাননি, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তবে রান্নাটা আমি নিজের মন থেকে করছি। আশা করি এই গরমকালে রান্নাটা আপনাদের কাছে খুব জরুরি খাবার হবে, আর বাচ্চা বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। তবে দেরি না করে রান্নাটা আপনাদের সামনে করে দেখাচ্ছি। এই জায়গায় কিন্তু ছোলার ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে ঢেলে দিচ্ছি। জলটা একটু ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিলে তাহলে কিন্তু বাটতে সুবিধা হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁপে। পেঁপের খোসাটা ছাড়িয়ে নেব। ঠিক এরকমভাবে পেঁপের খোসাটা ছাড়িয়ে নিয়ে চার ফালি করে নিতে হবে। তারপর ধুয়ে নেব। ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। সরুটা দিয়ে করলাম না, তাতে কিন্তু একদম মিহি হয়ে যাবে, তাই একটু মোটা ধার দিয়ে গ্রেট করে নিতে হবে। সম্পূর্ণ কিন্তু একইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন একটু মোটা মোটা হয়েছে। এরপর এর মধ্যে সামান্য নুন দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে। পেঁপের থেকে যে জলটা বেরোবে সেই জলটা আমি একদম চেপে ফেলে দেব। তাতে কিন্তু মিশ্রণটা যে তৈরি করব একটু শক্ত শক্ত হবে, তাহলে বড়াগুলো করতে সুবিধা হবে। মিক্সার জারে আমি ডাল আর দুই টুকরো আদা নিয়ে নিচ্ছি, পেস্ট করে নিয়ে আসব। এই পাশে 10 মিনিট পর আমি পেঁপেটা চেপে জলটা বের করে নিচ্ছি, তাতে কিন্তু রান্নাটা ভালো হবে। দেখুন এরকম ঝুরঝুরা করে নিতে হবে। তারপর এই পেঁপের মধ্যে ডাল বাটা দিয়ে দিচ্ছি। এই ডাল বাটা দিয়ে আরও কিছু উপকরণ এর মধ্যে দিতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, পাকা কাঁচা লঙ্কা কুচি 4খানা, ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। তারপর ভালো করে হাতের সাহায্যে মাখতে হবে।
ঠিক এরকমভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। আর এই পাশে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা যখন গরম হবে দিয়ে দিতে হবে সরষের তেল পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম করে কয়েকটা আমি আলু ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে আলু খুব ভালোবাসে। আপনারা যদি আলু খেতে না চান তাহলে আলুটা নাও দিতে পারেন। নুন দিয়ে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। ঠিক এইরকমভাবে নাড়াচাড়া দিয়ে আলুটা আমি 10 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। আলু ভাজা হওয়ার পর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর কড়াইতে যতটুক তেল আছে সেই তেলেই কিন্তু বড়া কটা ভেজে নেব। এরপর আমি আস্তে আস্তে করে বড়াটা ভেজে নিচ্ছি। ঠিক একটু ডানাতের বড় আঙ্গুলের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে, তাহলে কিন্তু ভিতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে, খেতে ভালো লাগবে। এই রান্নাটা কিন্তু নতুনত্ব রান্না, আমার নিজের মন থেকে রান্নাটা করে দেখাচ্ছি। অনেকেই কিন্তু নিরামিষ পছন্দ করে, এই চৈত্রি বৈশাখ মাসে মাছ মাংস খেতে চায় না, তাই আমি নিজের থেকে ইচ্ছা করে এরকমভাবে একটা নিরামিষ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, তাতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি অনেক রেসিপি ছাড়ছি, সেই পরিমাণে আমি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার কিছুই পাচ্ছি না। তার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার রান্নাগুলো দেখুন আর রান্না করে খান, আশা করি খুবই ভালো লাগবে। রান্না করে যদি রেসিপি ছাড়ি তবে যদি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার না আসে, মনটা কিন্তু এমনিই ভেঙে আসে। মনে হয় যে কি আর রান্না করব না, আমার রান্না ওদের বোধহয় ভালো লাগছে না, তাই আমার রান্নাগুলো ওরা দেখছে না, রান্না করতে এখন ভালো লাগছে না। আপনারা অবশ্যই আমার রান্নাগুলো দেখে কমেন্টে জানাবেন, ভালো মন্দ দুটোই আমি চাই। বড়া সম্পূর্ণ কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি রান্নাটা করছি। এটা ডালের সঙ্গেও খেতে পারবেন, আবার ফ্যান ভাতের সঙ্গেও খেতে পারবেন। এরপর আমি সরষের তেল দিয়ে নিচ্ছি। সরষের তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দুভাগ করে। এরপর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ সাদা জিরে। রান্নাটা কিন্তু সম্পূর্ণই নিরামিষ রান্না। নিরামিষ দিনে অনেক সময় ভাবে যে কি রান্না করব কি রান্না করব, এইভাবে রান্না করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ লাল লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়ো হলুদ। দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য। এই লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝাল নিয়ে আসে না, এটা কিন্তু কালারের জন্য দেওয়া। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে মশলা আমি ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে মশলাটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কাঁচা মশলার গন্ধ আসে না। দিয়ে দিচ্ছি একটা টমেটো পিউরি, তাতে কিন্তু একটু টক টক লাগবে, খেতে কিন্তু ভালোই লাগবে। চৈত্রি বৈশাখ মাসে রান্নাটা কিন্তু দারুণ লাগবে খেতে। দেব আমি সামান্য চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নাটা কিন্তু অনেকটাই টেস্টি বেড়ে যায়, যেহেতু নিরামিষ রান্না। এরপর সামান্য একটু জল দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা যে আলু কটা, সেই আলু কটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 10 মিনিটের মতো মশলার সঙ্গে আলু কষিয়ে নিচ্ছি। এই একটা আলু তো খাবেন না, মনে করবেন যে একটা মাংসের টুকরো খাচ্ছেন, এতটাই টেস্টি। এরপর দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। জলটা বেশি দিতে হবে, বড়াতে টেনে যাবে কিন্তু। জল দিয়ে অপেক্ষায় থাকতে হবে। এরপর ভেজে রাখা যে বড়া, সেই বড়া এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গেও কিন্তু মন্দ লাগবে না। রান্নাটা অবশ্যই একবার ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগবে। রান্নাটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট আমার রইল। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।